Alif Laila, alif laila, alif laila.
Alif Laila, alif laila, alif laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরীদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
আমি আমি প্রতিজ্ঞা করছি যে আমার ভাবিজানকে মায়ের সম্মান দেব। হ্যাঁ, আর আর হাসিমকে আমার ছোট ভাইয়ের মতো পালন করব ভাইজান।
আট
<laughs>
এই।
<laughs>
ভাবিজান, এ আপনি কি করছেন? কেউ একটু আওয়াজ পেলেই সর্বনাশ হয়ে যাবে। সহ্য করতেই হবে। আপনি নিজেকে সামলাবার চেষ্টা করুন।
কি করে ধৈর্য ধরি?
সহ্য করা ছাড়া উপায় নেই। এতক্ষণে তো ডাকাতরাও জেনে গেছে যে ভাইজানের লাশ গায়েব, আর তারা পুরো শহরে ছড়িয়ে গেছে।
আর যদি ওরা জানতে পারে যে খুন এই বাড়িতে হয়েছে, তাহলে আমাদের মধ্যে কেউ বাঁচবে না।
কিন্তু চাচা, আপনি আব্বার লাশ আপনার বাড়িতে কেন আনলেন?
যাতে তোমার আর ভাবিজানের ওপর কোনো সন্দেহ না হয়। আর যদি ডাকাতরা জানতেও পারে তাহলে তারা আমায় ধরবে, কিন্তু তুমি আর ভাবিজান বেঁচে যাবে। বেটা হাসিম, তুমি তোমার আম্মিকে নিয়ে বাড়ি যাও আর তাকে সান্ত্বনা দাও। হ্যাঁ,
কিন্তু মহল্লায় কেউ যেন ঘুণাক্ষরে জানতে না পারে যে তোমার আব্বা আর বেঁচে নেই।
কিন্তু এই খবর আমরা কি করে লুকোবো?
এটা আমার ওপর ছাড়ো। এখন তুমি একে নিয়ে বাড়ি যাও।
চলুন,
আসো।
উঠুন উঠুন উঠুন। আস।
এখন এই লাশ নিয়ে কি করবে?
আমাদের এমন কোনো উপায় করতে হবে যাতে ভাইজানের মৃতদেহের সৎকার হয়, কিন্তু কেউ যেন গুণাক্ষরেও না জানতে পারে যে ভাইজান খুন হয়েছেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।
কোনো রাস্তা তোমার মাথায় আসছে কি?
হ্যাঁ, একটা রাস্তা আছে, কিন্তু আমাদের খুব সাবধানে করতে হবে।
কি ভেবেছ তুমি?
এখানে আশেপাশে কোনো হাকিম আছে?
হাকিম? হ্যাঁ, এখান থেকে আগের চৌমাথায় একটা বাজার আছে, ওখানে হাকিম নজিফির দোকান আছে।
আর ওস্তাদ দর্জি?
দর্জি? হ্যাঁ, ওর আগের চৌমাথায় মুস্তফা দর্জির দোকান।
ব্যাস, আপনারা চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেব।
আরে জাদুর মতো কাজ করে ওষুধ, মরা মানুষও খেলে বেঁচে যায়।
ধন্যবাদ,
হ্যাঁ শোনো, সাবধানে থাকবে। হ্যাঁ, খোদা হাফিজ।
খোদা হাফেজ।
আদাব, আমি আলিবাবার দাসী।
হ্যাঁ? আচ্ছা, আলী বাবা কেমন আছে?
উনি খোদার দয়াতে ভালো আছেন, কিন্তু ওনার বড় ভাই কাশেম,
কাশেম? কি হয়েছে কাশেমের?
উনি অসুস্থ, ওর মাথা ঘুরছে। আপনি এমন কোনো ওষুধ দিন যাতে উনি শিগগির সুস্থ হয়ে যান।
চলো আমি নিজে গিয়ে দেখে আসি।
না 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 না, আপনাকে কষ্ট করতে হবে না, সাধারণ মাথা ঘোরা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, এই ওষুধটা জলে মিশিয়ে খাইয়ে দিও।
জি।
হ্যাঁ, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কত দেবো?
না আরে কিছু নয়, মামুলি ওষুধ, তুমি যাও।
জি।
শোনো, কাশেমকে আমার সেলাম দেবে।
আচ্ছা।
আর শোনো, শরীর বেশি খারাপ হলে আমায় ডেকো কিন্তু।
জি আচ্ছা।
হ্যাঁ।
আপনি মোস্তফা দর্জি?
জি হ্যাঁ। এ এ এ কি?
আশরফি রেখে নিন, রাখুন।
কিন্তু কিসের জন্যে?
তোমায় আমার সঙ্গে আমার বাড়ি যেতে হবে,
কি কাজ আছে?
সে তোমায় ওখানে গিয়েই বলবো।
হ্যাঁ, এত রাতে আমি কোথাও যাব না।
ঠিক আছে, এবার যাবে কি না বলো?
ঠিক আছে, আমি যাচ্ছি।
কিন্তু একটা শর্ত আছে।
কি?
আমি তোমার দু চোখে পট্টি বেঁধে তোমায় নিয়ে যাব, রাজি তো?
বড়ই কঠিন শর্ত।
এই শর্ত সহজ করে দিচ্ছি।
ঠিক আছে বেটি, ঠিক আছে, চলো।
এই মেয়েটা পুরোটার চোখে কাপড় বেঁধে কোথায় নিয়ে যাচ্ছে?
আসুন আসুন, সামনে, সাবধানে, শিগগির শিগগির আসুন আসুন।
এটা কি
এটা একটা লাশ যা দু টুকরো হয়ে আছে।
লাশ? দু টুকরোয়? হায় খোদা!
আরে আরে বড় মিয়া, আরে পালাচ্ছ কোথায়? হ্যাঁ চলো চলো, না হলে তোমার ধরার মাথা আলাদা করে ফেলবো। চলো, বলো কোনটা পছন্দ, তোমার দু টুকরো না অন্য কিছু? হুম, বলো বলো, কি বলো? হুম,
এই এই ভয়ঙ্কর হাতটা দূরেই রাখো। তোমার হাতে যে ওজন আছে তা খুব দামি, এর জন্য আমি সব রকম কাজ করার জন্য তৈরি আছি।
এবার এসেছো রাস্তায়, চলো চলো, এবার এখানে বসো।
এবার বলো, আমায় আমায় কি কাজ করতে হবে?
তুমি এই দু টুকরোকে এমন করে সেলাই করো আর এর কফনকে এমন ভাবে সাজাও যে কফন ওঠাবার সময় কারুর যেন সন্দেহ না হয় যে এই লাশটা কাটা, বুঝেছ?
কিন্তু এ তো বড় মুশকিলের কাজ।
তোমায় এর জন্য মনের মতো মূল্য দেয়া হবে,
ঠিক আছে, এর জন্যে আমায় বড় বস্তা বুনতে হবে, আর কিছু বাঁশও চাই।
পেয়ে যাবে, কিন্তু কাজ এমন হতে হবে যে কারো যেন সন্দেহ না হয় যে লাশটা কাটা ছিল, বুঝেছ?
চিন্তা করো না, সবাই এই কথাই ভাববে যে মৃত লোকটার শরীরটা আগের মতোই আস্ত ছিল।
দেখো দেখো, এখন তুমি শিগগির কাজ শুরু করো, দামের কথা চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, একটা কথা খেয়াল রেখো, এ কথা কেউ যেন না জানে। এই গোপন কথাকে নিজের মধ্যে কবর দিয়ে দিও। এর জন্য তোমাকে আলাদা দাম দেওয়া হবে।
ঠিক আছে।
সব কাজ আমরা যেমন ভেবেছিলাম তেমনি হয়েছে।
ঠিক আছে বেটা হাসিম।
জি।
এখন তুমি গিয়ে পাড়ায় খবরটা ছড়িয়ে দাও যে ভাইজান মারা গেছেন।
আর ওদের বলবে যে হঠাৎ তার মাথা ঘুরে গিয়েছিল তাই মারা গেছেন, কারণ আমি হাকিম নাজিফেকেও একই কথা বলেছি।
আচ্ছা।
ততক্ষণ আমি ভাইজানের স্নান নিজের হাতেই সেরে দিই। স্নানের লোককে ডাকা বিপজ্জনক।
লাশ কোথায় গেল?
আমরা তো এখানে রেখে গিয়েছিলাম।
তো কি উড়ে গেছে? আর সাথে সাথে আসলাম আর বেহরাম করে নিয়ে গেছে। আশ্চর্য! বেহরাম, আসলাম, বেহরাম!
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা,
ধৈর্য ধরো বেটা, ধৈর্য ধরো, নিজেকে সামলাও।
কি করে ধৈর্য ধরি, কি করে ধৈর্য ধরে রাখবো আমি চাচা? ওই লোকেরা আমার আব্বা হুজুরকে মেরে ফেললো, আর আমি একটু প্রাণ ভরে কাঁদতেও পারলাম না। কত অভাগা আমি, দেখো না চাচা, কত অভাগা আমি।
বেটা, ভাইজান আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু কিন্তু তুমি নিজেকে কখনো একলা ভেবো না। হ্যাঁ, নিজের বাপের জায়গায় আমায় ভাবো। হ্যাঁ, আমায় ভাবো। এখন যাও, আর তোমার আম্মিকে সাহস দাও। আমি কিছুক্ষণ ভাইজানের কবরের কাছে বসতে চাই। যাও মৌলভী সাহেব, একে নিয়ে যান।
জি,
যাও বেটা, যাও।
চলুন।
চলুন, আসুন, চলুন চলুন।
ও পরবর্দিগার, আমার ভাই দোষী ছিলেন নিশ্চয়ই, কিন্তু সে তোমার বান্দা ছিলেন। তুমি তো দয়াময়, তুমি তো ক্ষমাশীল। এই প্রিয় বান্দার আবেদন শোনো, আমার ভাইয়ের সব অপরাধ ক্ষমা করে দাও, আর তাকে এই কবরের যন্ত্রণা থেকে মুক্তি দাও।
হ্যাঁ, লাশটা গায়েব হয়ে গেছে, আর তার সঙ্গে আমাদের সঙ্গীও। এই রহস্যটা কি? কি এ রহস্য? তার মানে হলো এই যে মৃত লোকটার কোন সঙ্গী নিশ্চয়ই আছে, যে এই জায়গার সঙ্গে পরিচিত। কে এই লোকটা? এমন তো নয় যে আমাদের সঙ্গীদের মধ্যেই কেউ বিশ্বাসঘাতক। হারুন, তোমার চরিত্রের কথা তো সবাই জানে।
সর্দার,
এমন তো নয় যে তোমার দুর্বলতা তোমায় লোভী আর বিশ্বাসঘাতক করেছে।
সর্দার, আমার এই দুর্বলতা আছে, কিন্তু আমি আপনার বিশ্বাসী সাথী। আমি আপনার জন্য আমার প্রাণ দিতে পারি, তো বিশ্বাসঘাতকতা কেন করব?
সততার ঝলক দেখছি তো চোখে আমি।
তবে তবে কে হতে পারে? তুই। তুই নিজের ভাগের পয়সা সব সময় জুয়ায় উড়িয়ে দিস। এমন তো নয় যে তুই আমার বিশ্বাসকেও জুয়ায় লাগিয়েছিস।
সর্দার, সর্দার আপনি বিশ্বাস করুন, আমি এমন নীচ কাজ কখনো করব না।
তুইও সত্যি কথা বলেছিস। তাহলে কে সেই বিশ্বাসঘাতক? কে সে?
সর্দার, আমাদের মধ্যে কেউ বিশ্বাসঘাতক হতে পারে না, কারণ আমরা সবাই সব সময় একই সঙ্গে ওঠা বসা করি।
হ্যাঁ সর্দার, মুহূর্তের জন্য দল থেকে আমরা আলাদা হই না।
ঠিক বলেছিস তোরা সবাই, কিন্তু কিন্তু এ বড় ভয়াবহ ব্যাপার, বড়ই ভয়াবহ। আমরা নিজেদের প্রাণ নিয়ে খেলা করে এ দৌলত, হিরে জহরত সোনা দ্বারা জড়ো করেছি। কত বছরের, কত বছরের আমাদের পরিশ্রমের ফল। আর আজ আমাদের এ দৌলত কেউ এসে নিয়ে যাবে। আমাদের, হ্যাঁ, ডুবে মরা উচিত আমাদের।
তাহলে এখন কি করবো সর্দার?
আমাদের একজন সাথী নিখোঁজ, আর আমরা এও জানি না যে সে বেঁচে আছে না মরে গেছে। আমাদের এ ধারণাও নেই যে আমাদের কত দৌলত চুরি গেছে। আর আমরা এ কথাও জোর দিয়ে বলতে পারি না যে আমাদের রহস্য কত লোক জানতে পেরে গেছে। এক, দুই, চার, না পুরো শহর।
আপনার চিন্তাধারা একেবারে ঠিক সর্দার।
এ আমাদের জীবন মরণের সমস্যা। আর আমরা যদি এইরকম করে পায়ের উপর পা দিয়ে বসে থাকি তা যে কোনো মুহূর্তে ধরা পড়ে যাব, আর সবাই সবাইয়ের ফাঁসি হয়ে যাবে, প্রত্যেকের ফাঁসি। তাই আমাদের দরকার ওই বদমাইশকে ধরে এনে খতম করা যে আমাদের রহস্য জানতে পেরেছে।
হ্যাঁ, ওকে খুঁজে বার করে শেষ করে দেওয়াই উচিত।
হ্যাঁ, তোমরা সবাই বাহাদুর, দুঃসাহসী আর চালাক, আর সব থেকে বড় কথা যে তোমরা নির্দয় নিষ্ঠুর। তাহলে বলো, বলো, নিজেদের সাথীর খোঁজ করার সঙ্গে ওই বদমাইশের খোঁজ করা ভার কে নেবে?
আমি নেব সর্দার। এই কাজের ভার আপনি আমায় দিয়ে দিন। আমি ওই বদমাইশ আর আমাদের সঙ্গে ব্যারামের খোঁজ করে তবেই আসবো।
কিন্তু কিন্তু এত বড় শহরে তুমি ওই চোরকে কোথায় খুঁজে পাবে হারুন?
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila.